বিজয়ের মাস ডিসেম্বর, হাতে জাতীয় পতাকা দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা বলতে চাচ্ছি। জাতীয় পতাকা প্রত্যেকটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। আমাদের জাতীয় পতাকার রং যেন একটু ভিন্ন, গাছের পাতা সবুজ এবং আমাদের মানচিত্র তথা রক্তের রং লাল। সেখান থেকেই লাল সবুজের পতাকা, লাল সবুজের আমারই বাংলা। এবছর জাতীয় পতাকা বিক্রির হার এবং ক্রয়ের হার কিছুটা হলেও কমেছে, সে সম্পর্কে সকলেই অবগত আছেন এবং এটি নিয়ে একটু সন্দিহান রয়েছে কেন আসলে এবছরের জাতীয় পতাকা বিক্রির হার এবং ক্রয়ের হার এত কম। সেই সকল কিছু নিয়েই আজকের প্রতিবেদন।
বর্তমানে ঢাকায় আছি, এমনি এমনি দেশে থাকি। পতাকা সিজনে ষোলো ডিসেম্বর উপলক্ষে আমি ঢাকা এসে পতাকা বেচছি
আচ্ছা, কত বছর ধরে আসলে পতাকা বিক্রি করছেন?
চার বছর ধরে।
মানে চার বছর ধরে তো তাহলে আপনি পতাকা বিক্রি করছেন। তো এইবারের প্রেক্ষাপটটা তো একটু ভিন্ন, যেহেতু দেশ বদল হয়েছে বা সরকার বদল হয়েছে, তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে আগের বছরের তুলনায় এবছর পতাকা বিক্রির হার কি একটু কম?
অনেক কম।
কতটা, মানে এটা মানুষ কেন আসলে কিনতে চাচ্ছে না বলে আপনি মনে করছেন?
অন্য সময় মানে বিজয় দিবসে যে উপলক্ষে মানে যে আনন্দটা করতো, বর্তমানে এই আনন্দটা কেউই করছে না।
তো এইখানে কি আপনার, যেহেতু আপনি পতাকা বিক্রি করছেন, একটি দেশের সার্বভৌমত্ব আপনি রক্ষা করছেন, নিয়ে ঘুরছেন, তো আপনার কি মনে হয় না যে এই ব্যাপারটা কিছুটা হলে আপনাকে কষ্ট দিচ্ছে?
অনেক অনেক কষ্ট হইতেছে। মানে বাড়ি থেকে আসলে ষোলো দিন পতাকা বেচতাম, ষোলো দিন পতাকা বেচা বাড়িতে যাইতাম, দেশে গিয়ে কইতাম পতাকা বিক্রি করে এসে অত টাকা রুজি করছি, এই সিজনে আরো পকেট থেকে টাকা ভাগ করে বাড়িতে যাইতেইব। অনেক কম বেচা কিনা। এমন সময় দুই আড়াই হাজার টাকা বেচতাম, এখন দুইশো টাকা বেচছি। এর আগের তুলনায় অনেক বেচা কিনা কম।
যাক, আজকে সারাদিনে এই পর্যন্ত কয়টি পতাকা বিক্রি হয়েছে?
মাত্র দুইটা পতাকা বিক্রি করছি, একশো টাকা করে দুইটা। অন্য সিজনে পতাকা বেচছি আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি করছি। এই সিজনে কারে কি কমো, কেউই পতাকা কিনতে চাচ্ছে না, জোর করে তো আর দেওয়া যায় না। ঠিক আছে, দেশের মায়া কারোই নাই।
দর্শক, শুনলাম একজন পতাকা বিক্রেতার কথা। এই বছর অন্যান্য বছরের থেকে অনেক গুণ কমে গেছে পতাকা বিক্রির হার। মানুষ পতাকা কিনছে না এবং কেন কিনছে না সেটির উত্তর আসলে কারোই জানা নেই। সরকার বদল হয়েছে, পাঁচই আগস্টের পর একটি নতুন বাংলাদেশকে আমরা পেয়েছি। সেই বাংলাদেশের প্রথম, সেই নতুন স্বাধীন বাংলাদেশের প্রথম ষোলোই ডিসেম্বর তথা বিজয় দিবস এই বছরে। কেন পতাকা বিক্রির হার এত কম, কেনই বা পতাকা বিক্রেতাদের এত আহাজারি, সেই সমস্ত কিছুর উত্তর আমরা সকলেই জানতে চাই। খেলা টিভির পক্ষ থেকে বিজয়ের এই মাসে সকলকে স্বাগত জানাচ্ছি। হৃদিতা রহমান, khela tv.